সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় জাদুকাটা নদী সংলগ্ন জয়নাল আবেদিন শিমুল বাগানে বসন্তের রক্তরাঙা সৌন্দর্যে মুগ্ধ হচ্ছেন পর্যটকরা। নদীর ওপারে মেঘালয় পাহাড়, মাঝখানে জাদুকাটা নদী আর এপারে লাল শিমুলের সমারোহ। প্রকৃতি যেন এঁকেছে এক জীবন্ত ক্যানভাস। ফাগুনের শুরুতেই ৩,০০০ গাছের মধ্যে প্রায় ২,৫০০ গাছে ফুটেছে টকটকে লাল ফুল। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো দর্শনার্থী ছুটে আসছেন এই বাগানে। কেউ ছবি তুলছেন, কেউ বা প্রিয়জনের হাত ধরে শিমুলের নিচে ঘুরে বেড়াচ্ছেন। ফুলের পাপড়ি ছিটিয়ে ভালোবাসার রঙে রাঙাচ্ছেন বসন্তকে। সুনামগঞ্জ জেলা শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে মানিগাঁও গ্রামে ব্যক্তি উদ্যোগে ২০০২ সালে গড়ে ওঠে এই বাগান। জনপ্রতি ২০ টাকা প্রবেশ মূল্য। দর্শনার্থীরা উপভোগ করছেন প্রকৃতির অপার সৌন্দর্য। শিমুল বাগানকে ঘিরে স্থানীয়দের কর্মসংস্থান ও ব্যবসা বাণিজ্যেও এসেছে প্রাণ চাঞ্চল্য।